পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে সুন্দর একটা পটলের রেসিপি শেয়ার করছি, সেটা হলো তেল পটল। পটলগুলিকে চেষে অল্প অল্প করে বাকলটা ছাড়িয়ে নিলাম। এখানে কড়াই গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। আর পটলটার মধ্যে সামান্য পরিমাণ নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। পুরো রেসিপিটা দেখবেন। পটলটার মধ্যে নুন হলুদের সাথে সামান্য পরিমাণ চিনি অ্যাড করলাম, তাতে পটল ভাজতে কালারটাও সুন্দর হবে। হয়তো তেলটা একটু কালো হয়ে যাবে, কিন্তু পটলটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি পটলগুলি।
পানি নাই।
পটলগুলি ভেজে তুলে নিলাম। এখন এই তেলটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গরমই আছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু দারচিনি, দুটি লবঙ্গ, দিয়ে দেবো একটু কালো জিরে। এখানে মশলা দেখুন বন্ধুরা, আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা আর একটু চিনি, একটু মৌরি বাটা নিয়েছি। সব মশলাগুলিকে একটু জল দিয়ে দিয়ে দেব। মশলাটা একটু বাটা হয়ে নিলে আমি কাজু আর কিশমিশ একটু পেস্ট করে রেখেছি, সেটা দেব। এখানে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সবগুলি উপকরণ ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখানে আমি দশটার মতো কাজু নিয়েছি আর সাত আটটা কিশমিশ নিয়েছি, বেটে নিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটার সাথে আমি পটলগুলিও দিয়ে দেব, সঙ্গে একটু নুন দেব। নুন তো ভাজার সময় দিয়েছি, অল্প পরিমাণ দিচ্ছি। ভেজে রাখা পটলগুলি দিয়ে দিচ্ছি। মশলা আমার ভালোভাবে পটলের সাথে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে একটু কাসুন্দি ব্যবহার করব, একদম সামান্য পরিমাণ। আর দিয়ে দেব সামান্য পরিমাণ টমেটো সস, হাফ চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে ঘন করে দুধ জ্বালিয়ে রেখেছি, দুধটা ব্যবহার করব। দেখুন বন্ধুরা, এখন দুধটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেল পটল আমার একদম তৈরি। এখন উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম আর একটু এলাচ দারচিনি দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। বেশি শুকনো ভালো লাগে না, একটু মাখো মাখো থাকতে নামিয়ে নিলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। পটল আমরা সবাই এভাবে রান্না করি, তেল পটল, পোস্ত পটল। তো তারপরও এক একজনের রান্না তো এক এক রকম বন্ধুরা, তার জন্যই এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করা। যদি ভালো লেগে থাকে লাইক একটা করে আমার পাশে থাকবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তেল পটল সার্ভ করে দেখিয়ে দিলাম। কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম লাগলো এভাবে রান্না করে খেতে।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার পাশে থাকবেন বন্ধুরা। রেসিপির সাথে আবার দেখা হচ্ছে।